আলাইকুম, শৌখিন খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে দেখতে পাচ্ছেন আমি গ্রামের আরেকটি হাটে চলে আসছি। তো এখানে মূলত আসলে কবুতরের হাটের ভিডিও করার জন্য আসছিলাম। তো আমার চ্যানেলে আপনারা মুরগির হাটের ভিডিও বা হাঁসের হাটের ভিডিওগুলোও দেখে থাকেন। তো এখানে অসংখ্য মোরগ মুরগি আছে, তো সেই কারণে আমার দেখে ভালো লাগলো। এই দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর বড় সাইজের একটা মোরগ। তো যে সকল মোরগ আছে বা হাঁসগুলো আছে সব কিছুর দাম দর জানানোর চেষ্টা করবো অবশ্যই। তো সাথেই থাকেন, পুরো ভিডিওটি দেখবেন। এই হাটটি অবস্থিত হচ্ছে সখীপুর থানার বাটাজোর, ভালুকা থানা।
না না, সব ভালুকা থানা, বাটাজোর, ময়মনসিংহ জেলা,
আচ্ছা, আসলে আমি ভুল করছি, তো আগের হাটের ভিডিওতেও আমি সখীপুর থানায় বলে ফেলছি। তো এটা হচ্ছে ভালুকা থানার বাটাজোর হাট,
ভালুকা থানা, ময়মনসিংহ জেলা।
ময়মনসিংহ জেলার। তো আসলে মূলত আমাদের সখীপুরের পাশাপাশি হাট, তো এই কারণে আমি ভাবছি যে হয়তো সখীপুর থানায় পড়ছে।
জি জি।
তো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখন আমি আপনাদের মাঝে সব কিছু ঘুরে দেখানোর চেষ্টা করবো এবং দাম দরগুলো জানাবো। পাচ্ছেন এই যে, তো এই কাকার এই যে এখানে যে মোরগটা দেখাইলাম আমার হাতে ছিল, এটা হচ্ছে, এটা কাকা কত হলে বিক্রি করবেন?
এই বড়টা 900 টাকা, এটা 1000 টাকা বিক্রি করি,
তো মোটামুটি ওজন কতটুকু আছে?
2 কেজির উপরে আছে।
2 কেজির উপরে। তো এটা কি দেশি মোরগ নাকি পিওর দেশি হবে?
দেশি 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 এটা, হ্যাঁ অরিজিনাল দেশি।
অবশ্যই। আচ্ছা, রমজান মাস, অবশ্যই মিথ্যা বলবে না কেউ। তো দেশির মতোই লাগতেছে, আমিও খুব একটা জানি না, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা দেশি মোরগ না কি মোরগ। অন্য কোনো জাতের থাকলে অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন যে এটা কি জাতের হইতে পারে। তো মোরগটা খুব সুন্দর, তো অনেক বড় সাইজের দেখতে পাচ্ছেন। তো কাকা আরো ফাউমি জাতের কোনো মোরগ মুরগি আছে বা দেশি মোরগ আর কোনগুলা? এই যে এখানে আছে না
না, এটা দেশি, সব দেশি।
দেশি?
হ্যাঁ, ফার্ম না এখানে ফার্ম আসলো
আচ্ছা, তো এইখানে আসলে অনেক মোরগ মুরগি আছে।
ওই যে ওখানে আছে, ওই যে ওখানে আছে চাকরি মুরগি আছে।
আচ্ছা, তো এই যে এখানে দেখতে পাচ্ছেন দুটো রাজা হাঁস আছে। দুটো রাজা হাঁস দাম চাচ্ছে 2000 টাকা পিস, 4000 টাকা জোড়া। আর হলো এইখানে বেশ কিছু চীন হাঁস আছে দেখতে পাচ্ছেন, চীন হাঁসগুলো দাম চাচ্ছে 1200 টাকা পিস। তো আরো কিছু এই যে এখানে আমরা বেশ কিছু ফাউমি মুরগি দেখতে পাচ্ছি। তো অসংখ্য ফাউমি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো ফাউমি মুরগি আছে।
হ্যাঁ বলেন।
তো ভাই এটা 4 পিস কত বিক্রি করলেন?
800।
4 পিস 800। তো 4 পিস 800 টাকা। আর এখানে অনেকগুলো আছে। তো পার পিস কত করে?
200 টাকা।
200 টাকা পার পিস।
হ্যাঁ
প্রত্যেক হাটেই আসেন বাটাজোর?
হ্যাঁ,
প্রত্যেক হাটেই পাওয়া যায় না? তো বেশি নিলে কি আরো দাম কম পড়বে?
বেশি দিলে দাম বেশি।
আর বয়স কতদিন আছে?
বয়স 40 দিন।
ওই ভাই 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 চালু করেন ভাই, আইতেন না আইতেন না, বেতন ছাড় দিন খালি।
40 দিন। ভাই ফোন নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, 0172
বলেন বলেন।
01727077257।
আপনার লোকেশন কোন জায়গায়, কোন জায়গা থেকে আসছেন হাটে?
করুডে করুডে।
করুটে। ও আচ্ছা, সমস্যা নেই। এই দেখতে পাচ্ছেন কাকা, এখানে দুইটা চীন হাঁসের বাচ্চা আছে, বাচ্চা না আসলে তো প্রায় বড় সাইজের। কতদিন বয়স কাকা?
এই বয়স এই এখন ডিম দিব ইদানিং।
ডিম দেওয়ার প্রায় বয়স হয়ে গেছে।
মনে হরুন এই রুয়া খেতের লেগে লইছি নেগা, এই একটা নিচে গা 1500 টাকার মাল, একটা বেচছি 1500।
ও আচ্ছা, দুইটা দাম কত চাইতেছেন?
হ্যাঁ, দাম আমার করা দাম বুঝছুন 1500, 1600, 1100, 1300 এরকম দাম করতেছে।
দাম কত চাইতেছেন দুইটা? দুইটা কত? দুইটা?
দুইটা এই মাত্র কয়ে গেছে 1500 দেই নেই।
ও আচ্ছা, দুইটা 1500 টাকা দাম বলছে, দেয় নাই। তো ভাই এটা কি জোড়া নাকি না সাদা আর সাদা জোড়া আপনার? সাদা আর সাদা জোড়া। সাদাটার দাম কত চাচ্ছেন? 1500। মানে জোড়া না পার পিস? পার পিস 1500। আর ওইটা সিঙ্গেল, ওটা কি আপনার? ওটা মর্দা না আমাকে? তিনটাই মর্দা। ওটা 1500 চাইতেছেন? আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এই হাটে বিভিন্ন হাঁসের বাচ্চা আছে, হাঁসের বাচ্চাগুলোর দাম দর জানবো। তো কাকা এগুলো কি জাতের?
এটা হলো খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল। বয়স কদিন?
এটা বয়স হলো 3 দিন।
3 দিন বয়সের। দাম কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া হইলো 80 টাকা।
জোড়া 80 টাকা।
হ্যাঁ,
তো সবই একই জাত
না আবার কিছু ই আছে, অস্ট্রেলিয়া আছে।
কি? কোনটা অস্ট্রেলিয়া?
অস্ট্রেলিয়া ব্যাস হয়ে গেছে গা।
ও বেচা হয়ে গেছে। ওগুলা কত করে দাম কি একই নাকি?
ওনার দাম হইলো 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। আচ্ছা, তো কাকা আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ির সখীপুর,
সখীপুর। সখীপুর কোন জায়গায়?
সখীপুর এই মসজিদ কলেজের সাথেই।
মুজিব কলেজের সাথে। বাড়িতে কি খামার আছে না শুধু কেনা বেচাই করেন নাকি বাচ্চা?
না বাড়িতে খামার আছে।
খামার আছে।
হ্যাঁ
আমার বাসাও সখীপুরে, সখীপুর বহেরাতল।
হ্যাঁ
আপনি তক্তারচালা হাটেও হাট করেন কি?
হ্যাঁ, তক্তাতলা হাট করি।
ও এর আগের হাটে হয়তো অনেক আগে আমি একটা ভিডিও করছিলাম আপনার। তো আপনার ফোন নাম্বারটা বলে দেন।
017 280 733 60।
সারা বছরে কি হাঁসের বাচ্চা কেনা বেচা করেন?
না, এটা খালি শুধু 6 মাস।
শুধু 6 মাস সিজন, মানে কোন মাস থেকে কোন মাস পর্যন্ত সিজন থাকে বাচ্চার?
হ্যাঁ, সিজন এটা হইলো আপনার পুষ মাসে থেকে ভাদ্র মাস নাগাদি আমাদের দেশে।
ও আচ্ছা আচ্ছা, ওইগুলা কার কাকা?
ওইগুলা।
ও আচ্ছা, তো এই যে ভাই বেশ কিছু হাঁসের বাচ্চা আছে এখানে, সবগুলো বাচ্চার দাম দর জানবো। তো প্রথমে এইখান থেকে শুরু করছি। তো দেখতে পাচ্ছেন আসলে নেটের, এটা কি জাতের ভাই?
এটা 80 টাকা জোড়া। এটা দেশি।
দেশি।
হ্যাঁ, এগুলো না দেশি।
আর এই যে এইগুলা দেশি, এটা কত করে জোড়া?
এটা 70 টাকা জোড়া।
70 টাকা জোড়া। তা 80 আর 70 হওয়ার কারণ কি? বয়স কি পার্থক্য?
না, সবটা হেডে 80, আর এটা আশা 80 মিক্সার।
ও আচ্ছা যাই হোক, আর এই যে এখানে কিছু বাচ্চা আছে, এগুলার বয়স কি বেশি বেশি নাকি?
এটা 20 দিন, 20 দিন।
20 দিন। এগুলার জোড়া কত করে?
জোড়া 160 টাকা জোড়া, জোড়া।
160 টাকা জোড়া। আচ্ছা, 160 টাকা জোড়া দাম চাচ্ছে। তো ভাই এটার জাত কি?
এটা দেশি, অস্ট্রেলিয়া দেশি।
দেশি, অস্ট্রেলিয়া দেশি। ভাইয়ের বাসা কোন জায়গায়?
ইয়া পড়ছে আনসা টেপের বাড়ি মাওনা।
সব সময় কি বাচ্চা বিক্রি করেন?
সব সময়
সব সময় পাওয়া যায় না?
বড় ছোট সব সময় পাওয়া যায়।
আপনার শুধু দেশি হাঁসের বাচ্চা বিক্রি করেন না ওই যে রাজা হাঁস, চীন হাঁস এগুলার বাচ্চা পাওয়া যায়?
এগুলা বাচ্চা পাওয়া যায়।
অর্ডার করলে পাবে? আপনার ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বারটা কই দাও।
আপনারটা বলেন, সমস্যা নাই।
013 15 91 94 25।
আচ্ছা সমস্যা নাই, ধন্যবাদ। এই যে দেখেন হাটে আসলে অনেক অনেক মুরগি আছে। তা আসলে সবাই ব্যস্ত, আর রমজানের মধ্যে এত কথা বলা সম্ভব না ভাই। তো যতটুকু পারতেছি আপনাদের মাঝে ভিডিও করতেছি, চাইলে আপনারা এই হাটে ঘুরে আসতে পারেন দেখার জন্য। আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন এই ভাই, এই মোরগটা ওনাদের, আর এই খাঁচা যে অনেকগুলো হাঁস মুরগি আছে, তো সবগুলাই ওনাদেরই। তো ভাই এটা কি জাতের মোরগ?
এটা পাকিস্তানি সোনালি।
পাকিস্তানি সোনালি। ওজন কতটুকু হইতে পারে ভাই আনুমানিক?
হ্যাঁ,
আনুমানিক ওজন কতটুকু আছে?
2.5 কেজি, 2 থেকে 2.5 কেজি।
দাম কত চাইতেছেন ভাই?
1600।
1600 টাকা দাম চাচ্ছেন। আর গলা সিলা এগুলা কি মুরগি?
জি, মুরগি।
এটা গলা সিলা মুরগিগুলা কত করে পার পিস বিক্রি করেন?
700,
700।
600,
আর চীন হাঁসের জোড়া কালো কালো গুলা
না 2000 আছে, 2200 আছে।
জোড়া
না, একটা
ভাই, জোড়ার দাম বলেন।
জোড়া 4000, 4500।
আচ্ছা ওইগুলাও কি আপনাদেরই? এই যে এখানে সবগুলা চীন হাঁস ওনাদেরই।
হ্যাঁ, চিনাস।
তো আসলে অনেকগুলা চীন হাঁস আছে, আপনারা চাইলে দাম দর করে নিতে পারবেন। তো ভাই আপনার মানে লোকেশন কোন জায়গায়, ফোন নাম্বারটা একটু বলেন।
আমাদের লোকেশন বাসাইল থানা,
বাসাইল থানা। বাসাইল থানা কোন জায়গায় বলেন?
বাসাইল থানা, নাটিয়াপাড়া।
নাটিয়াপাড়া। আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাই।
01302824231।
আচ্ছা ধন্যবাদ ভাই। তো এই যে এখানে বেশ কিছু চীন হাঁসের বাচ্চা আছে, এগুলোর দাম দর আমরা জানবো। ভাই বয়স এগুলোর কতদিন?
না, 15-20 দিন হবে।
15-20 দিন। এগুলোর বয়স মানে বাচ্চাগুলোর জোড়া কত করে চাচ্ছেন?
জোড়া 400।
জোড়া 400 টাকা। আচ্ছা ধন্যবাদ ভাই।